কিছুক্ষণ আগেই আপনাদেরকে একটি খবর দেখিয়েছিলাম, যেখানে এক নবজাতক বা শিশুকন্যাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল জঙ্গলের মধ্যে। এবার যে খবর দেখাবো, গতকাল রাতেরই ঘটনা, বিশালগড় হরিশনগর এলাকায় অগুর দেববর্মা, সঞ্জিত দেববর্মা এবং উত্তম দেববর্মা নামে তিনজন ব্যক্তির মারে রক্তাক্ত হন যশোদা রানী দেববর্মা নামে এক বৃদ্ধা। কেন মারধর করা হয়েছে? ডাইনি অপবাদ। আজকের দিনে দাঁড়িয়েও ডাইনি অপবাদের অভিযোগে তাকে মারধর করা হয়েছে এবং তারপর তার রক্তাক্ত অবস্থা তাকে ফেলে দেওয়া হয়। সেই সময় তাকে বিশালগড় হাসপাতাল থেকে জীবিত রেফার করা হয়। এখনো পর্যন্ত সেই বৃদ্ধার মেয়ে এই গোটা ঘটনায় কি জানিয়েছেন শুনুন।
দেবতা মায়ে আমার মারে কয়ে দিছে, আমার মা বলে ডাইনি কয়ে সারা তারা আমার মারে ডাকিয়া আমার মারে 5-6 জন মিললে তারা সব মারছে।
কে কে মারছে?
সঞ্জিত দেববর্মা, অগুর দেববর্মা, উত্তম দেববর্মা,
তারা বাড়ি কোনখানে?
তারা বাড়ি এক লগে এই হরিশনগর দেববর্মা পাড়া, নরেন্দ্র পাড়া।
কোনখানে? ঘটনা কবে হয়েছে?
রাত্রে কালকা।
কালকে রাত্রে।
হ,
তো এখন কইলে এসেছেন আপনি মারে?
এখন আমরা হসপিটাল আনছি, বিশালগড় হসপিটাল। এখন জীবিটা আমার মারে রেফার করে দিতেছে তারা।
হ্যাঁ, ডাক্তার।
হ, ডাক্তারে।
অবস্থা কিরকম আপনার মার এখন?
অবস্থা বালা না দেখে তো ডাক্তারে লয়ে যায়, মানে রেফার করে দিছে।
এখন কি চান আপনি এটা?
আমি ওখানে আমার মারে তারা কি লাগে এরকম করছে, বুড়ি মানুষ, 60 বছর বয়সের মানুষ, খোলা নাই কেউ নাই, বেরিয়ে এরকম কে লাগে করে তারা। আমি আইনের কাছে দিয়ে চাই যেমন আমার মারে নেক্সট টাইমও তারা যেমন এমন না করুক।
কি নাম আপনার?
আমার নাম অপর্ণা দেববর্মা।
মানে আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা কিভাবে হতে পারে, কি কেন কি করে এটা ডাইনি অপবাদ দিতে পারে? দুষ্কৃতীরা যে কাজ করেছে বিশালগড় থানাধীন হরিশনগর এলাকার ঘটনা। আমরা চাই যাতে এই যে তিনজন এই ঘটনায় অভিযুক্ত, পুলিশ তার সেটা গোটা ঘটনা তদন্ত করুক এবং এই বৃদ্ধা যেন সঠিক বিচার পান, সেই জিনিসটাই আমরা চাইব। আগামী দিনে এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য সমাজকে আরো বেশি সচেতন হতে হবে। এই বার্তা আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে। আপনারাও আপনাদের আশেপাশে চারিদিককে আরো সচেতন করে তুলুন। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।